শিক্ষার্থীরা, ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে তোমরা যারা যারা এবছর বিএ সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের যাদের বেঙ্গলি মেজর সাবজেক্ট রয়েছে, আজকে আমি সেই বেঙ্গলি মেজর সাবজেক্টের একটি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকে অবগত আছো যে তোমাদের বেঙ্গলি মেজর সাবজেক্টে এই সেমিস্টারে দুটো পেপার পড়তে হবে। এর মধ্যে একটি পেপার হচ্ছে পেপার থ্রি এবং আরেকটি পেপার ফোর। কারণ ফার্স্ট সেমিস্টারে তোমরা পেপার ওয়ান এবং পেপার টু পড়ে নিয়েছো। তো তোমাদের পেপার থ্রি থেকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব। তো পেপার থ্রিতে তোমাদের যে চারটে ইউনিট রয়েছে, সে চারটি ইউনিটের মধ্যে প্রথম ইউনিটে তোমাদের দুটো প্রশ্ন পরীক্ষাতে আসবে। শুধু প্রথম ইউনিটেই নয়, প্রত্যেকটা ইউনিট থেকেই কিন্তু দুটো করে প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে এবং সেগুলো থেকে তোমাদের প্রতি ইউনিট থেকে একটি প্রশ্নের উত্তর পরীক্ষার খাতায় লিখতে হবে। তো ইউনিট ওয়ানে তোমাদের যে দুটো মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমার কাছে মনে হয়েছে, ওই দুটো প্রশ্ন আমি আজকে তোমাদের সামনে তুলে ধরব এবং সেগুলোর মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এর ফলে যখনই আমি নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে আসব, সবার আগে তোমাদের কাছে সেই ক্লাসগুলো পৌঁছে যাবে। তো চলো আমরা দেখে নিচ্ছি যে তোমাদের বেঙ্গলি পেপার থ্রি ইউনিট ওয়ানে কোন দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট আসন্ন ফাইনাল পরীক্ষার জন্য। তোমাদের যে চারটি ইউনিট রয়েছে, অর্থাৎ unit one, two, three, four, সেগুলোর মধ্য থেকে ইউনিট ওয়ানে তোমাদের যে দুটো প্রশ্ন গুরুত্ব দিয়ে পড়তে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে উনিশ শতকের সামাজিক আন্দোলন ও জাতীয়তাবাদী চেতনার উন্মেষে ডিরোজিওর ভূমিকা আলোচনা করো, এবং আরেকটি প্রশ্ন হচ্ছে রাজা রামমোহন রায়ের উপর। প্রশ্নটি এরকমভাবে আসতে পারে যে প্রকাশকাল সহ রামমোহন রায়ের দুটি রচনার নাম উল্লেখ করে সমাজ সংস্কারে রামমোহন রায়ের অবদান সংক্ষেপে আলোচনা করো। আর এই দুটো প্রশ্নের মধ্যে আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট লেগেছে রাজা রামমোহন রায়ের টপিকটি, অর্থাৎ রাজা রামমোহন রায়ের যে সমাজ সংস্কার রয়েছে সেই সমাজ সংস্কারের উপরে আমরা আলোকপাত করব এবং রাজা রামমোহন রায়ের উপরে একটি ওভারঅল ডিসকাশন আমরা আজকের ক্লাসে করব। তাহলে এই প্রকাশকাল সহ রামমোহন রায়ের যে দুটি রচনার নাম, আমরা প্রত্যেকেই জানি রাজা রামমোহন রায় যে গ্রন্থগুলো লিখেছেন সেগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট দুটি গ্রন্থ হচ্ছে বেদান্ত গ্রন্থ এবং সংবাদ কৌমুদী।
যে দুটোর প্রকাশকাল এখানে দেওয়া রয়েছে, একটি আঠারোশো পনেরো সালে এবং আরেকটি হচ্ছে আঠারোশো বাইশ সালে। তো যাই হোক, আমরা আজকে রাজা রামমোহন রায়ের উপর একটি ওভারঅল ডিসকাশনে যাচ্ছি, যে আলোচনাটি মনোযোগ সহকারে শুনলে এই প্রশ্নের যে উত্তর রয়েছে সেই উত্তরটি তোমাদের মনে রাখতে এবং পরীক্ষার খাতায় লিখতে অনেকটাই সুবিধা হবে। তো রাজা রামমোহন রায় তিনি ছিলেন ভারতের নবজাগরণের পথিকৃৎ, আমরা সবাই জানি। রাজা রামমোহন রায় একাধারে সমাজ সেবক, শিক্ষাবিদ, ধর্মপ্রচারক এবং নারী উদ্ধার আন্দোলনের নেতা। কারণ অনেক সামাজিক আন্দোলনের সাথে রাজা রামমোহনের নামটি জড়িত রয়েছে। আঠারোশো শতকের শেষে এবং উনিশ শতকের শুরুতে যখন ভারতীয় সমাজ বিভিন্ন কুসংস্কার, অজ্ঞতা ও অনৈতিক রীতিতে যখন জর্জরিত ছিল, তখন রামমোহন রায় এগিয়ে এসে সমাজকে নতুন আলোর পথে পরিচালিত করেছেন। রামমোহন রায়ের সবচেয়ে স্মরণীয় অবদান হলো সতীদাহ প্রথা বন্ধের জন্য তার অক্লান্ত সংগ্রাম। সমাজে যে সতীদাহ প্রথা চলছে, অর্থাৎ সেই জীবন্ত স্ত্রীকে স্বামীর সাথে পুড়িয়ে মারার যে কুপ্রথা সমাজে প্রচলিত রয়েছে, সেটা রাজা রামমোহন রায়কে খুব খুব অন্তর বেদনা দিয়েছিল এবং তিনি ভীষণভাবে ব্যথিত হয়েছিলেন, উপলব্ধি করতে পেরেছিলেন যে সমাজ থেকে এই কুপ্রথা অতি সত্বর সমাজ থেকে বিলুপ্ত করতে হবে। তার জন্যই কিন্তু তিনি লড়াই করেছেন। তিনি এই অমানবিক প্রথার বিরুদ্ধে জনমত গঠন করেন, ব্রিটিশ সরকারকে চিঠিও লেখেন এবং শেষে আমরা লর্ড বেন্টিংয়ের নাম শুনেছি, তার প্রচেষ্টায় আঠারোশো উনত্রিশ সালে এই সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় এবং তার পেছনে যে মানুষটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি হচ্ছেন রাজা রামমোহন রায়। রামমোহন রায় বিশ্বাস করতেন যে সমাজের প্রকৃত উন্নয়ন নারী পুরুষ উভয়ের শিক্ষার মাধ্যমে সম্ভব, যে শুধুমাত্র পুরুষরা শিক্ষিত হবে, পড়াশোনা করবে তা না, নারীদেরকেও শিক্ষার আলোয় আলোকিত করতে হবে, তাহলে সমাজ এগিয়ে যাবে। তিনি বিধবা ও বালিকাদের শিক্ষার পক্ষেও সরব হয়েছিলেন, যে যারা বিধবা, যারা বালিকা, কারণ তখনকার সময়ে দেখা যেত খুব অল্প বয়সেই যে নারীরা বিধবা হয়ে যেত, তাদের তখন স্কুলে পড়ার বয়স, সুতরাং তাদেরকে ওই জায়গা থেকে এনে সেই শিক্ষার আলোয় যদি আলোকিত না করা যায় তাহলে তারা পিছিয়ে থাকবে, সমাজ পিছিয়ে থাকবে। এবং নারী শিক্ষার জন্য স্কুল প্রতিষ্ঠাও তিনি করেছিলেন, যে যদি পর্যাপ্ত পরিমাণ স্কুল প্রতিষ্ঠা করা যায় তাহলে দেখা যাবে যে নারীরা শিক্ষার আলোয় আলোকিত হতে পারবে। আঠারোশো আঠাইশ সালে তিনি ব্রাহ্ম সমাজ গঠন করেন, যার মাধ্যমে তিনি একেশ্বরবাদ, ধর্মীয় সহিষ্ণুতা এবং সামাজিক ন্যায় বিচার প্রচার করেছিলেন। এটি পরবর্তীকালে ভারতীয় নবজাগরণ ও ধর্ম সংস্কারে বড় ভূমিকা পালন করেছিল তার এই ব্রাহ্ম সমাজ। রামমোহন রায় হিন্দু সমাজে প্রচলিত বর্ণভেদ প্রথা, অর্থাৎ হিন্দু সমাজে আমরা দেখেছিলাম যে সমাজের মধ্যে বিভিন্ন বর্ণের প্রকারভেদ ছিল, যেগুলো সমাজের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি করে রেখেছিল এবং জাতপাত ভিত্তিক যে বৈষম্য সমাজের মধ্যে ছিল এটারও তীব্র বিরোধিতা তিনি করেছেন। তিনি মানবতার ভিত্তিতে সমাজ গঠনের পক্ষপাতী ছিলেন, অর্থাৎ সমাজের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না, সমাজের মধ্যে মানবতা থাকবে, সবাই সমান এবং এক শ্রেণীর মানুষ সমাজে থাকবে। এটাই রাজা রামমোহন রায়ের দৃষ্টিভঙ্গি ছিল। তিনি চেয়েছিলেন যে ভারতীয়রা আধুনিক বিজ্ঞান, যুক্তিবাদ ও পশ্চিমা চিন্তার সঙ্গে পরিচিত হোক। অর্থাৎ ভারতীয়রা শুধুমাত্র নিজের যে সভ্যতা সংস্কৃতি রয়েছে এগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে যদি বহির্জগতের সাথে তাদের একটা সম্পর্ক তৈরি করা যায় তাহলে মনের দিক থেকে তারা আরও উদার হবে, তারা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। তাদের মনে যে নানা রকম কুসংস্কারগুলো রয়েছে ওইগুলো তারা দূর করতে সচেষ্ট হবে যদি পাশ্চাত্য শিক্ষা, পাশ্চাত্য যুক্তিবাদ ওইগুলোর সাথে যদি তারা পরিচিত হয়। তাই তিনি সংস্কৃত শিক্ষার পরিবর্তে ইংরেজি শিক্ষার পক্ষেও যুক্তি দিয়েছিলেন যে ইংরেজি শিক্ষাটাও প্রয়োজন রয়েছে। রামমোহন রায় বাংলা ও ইংরেজি ভাষায় সংবাদপত্র প্রকাশ করেন, যেমন সংবাদ কৌমুদী। কিছুক্ষণ আগে আমরা কোশ্চেনের মধ্যে দেখেছিলাম যে দুটো পত্রিকার নাম তার সম্পাদিত। তো একটা হচ্ছে সংবাদ কৌমুদী এবং আরেকটা নাম আমরা বলতে পারি যে মিরাতুল আখবার, ওইটাও কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ সংবাদপত্র। এইসব পত্রিকায় তিনি সমাজ ও ধর্মের বিভিন্ন অসঙ্গতি নিয়ে আলোচনা করতেন, কারণ এগুলো ছিল প্রচার মাধ্যম। এগুলোর মাধ্যমে সমাজে ঘটে যাওয়া, সমাজে চলমান নানা অসঙ্গতিগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এবং মানুষের চোখ খুলে দেওয়া যায়। তিনি পৌরাণিক কুসংস্কার, বহু ঈশ্বরবাদ, বেদান্তের ভুল ব্যাখ্যা এইসবের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছিলেন।
এবং তিনি বেদকে যুক্তিবাদীভাবে ব্যাখ্যা করেন ও একেশ্বরবাদের পক্ষে মত দেন। অর্থাৎ বেদকে সঠিকভাবে ব্যাখ্যা করা, মানুষের সামনে তুলে ধরা এবং যে একেশ্বরবাদ অর্থাৎ ঈশ্বর এক, ওই যে যুক্তিটা, ওইটা তিনি খুব বেশি পরিমাণে সমাজের মধ্যে প্রচার করেছিলেন। যদিও বিধবা বিবাহ আইন পাশ হওয়ার সময় তিনি জীবিত ছিলেন না, কারণ বিধবা বিবাহ আইন পাশ করার জন্য অনেক লড়াই করেছিলেন তিনি, কিন্তু তার মৃত্যুর পর সেটা পাশ হয়। তবু তার উদ্যোগ সমাজে নারী অধিকার প্রতিষ্ঠার একটা ভিত্তি নির্মাণ করে দিয়েছিল। রাজা রামমোহন রায় ছিলেন এক আধুনিক মননের মানুষ, যিনি তার চিন্তা, কর্ম ও আত্মবলিদানের মাধ্যমে একটি নতুন সমাজ নির্মাণের স্বপ্ন দেখেছিলেন। আজকের আধুনিক ভারতের সামাজিক কাঠামোর ভিত সেই সময়েই তিনি রচনা করেছিলেন। তিনি শুধু একজন চিন্তাবিদই ছিলেন না, ছিলেন একজন বাস্তব সংগ্রামী। তার অবদান আমাদের আজও অনুপ্রাণিত করে। তো রাজা রামমোহন রায়ের উপর আমরা একটি সামগ্রিক আলোকপাত দেখে নিলাম। আমাদের যে কোশ্চেনটি সেটি রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার সম্পর্কিত। তো এই ওভারঅল ডিসকাশনের মধ্য দিয়ে রাজা রামমোহন রায়ের সম্পর্কে আমরা জেনে নিলাম এবং যে প্রশ্নটি তোমাদের পরীক্ষাতে আসবে ওই প্রশ্নটিকে আমরা যদি শিখতে চাই, মনে রাখতে চাই, তাহলে রাজা রামমোহন রায় সম্পর্কে এই বিস্তারিত তথ্যগুলো অবশ্যই তোমাদের মনে রাখতে হবে এবং পরীক্ষার খাতাতে লিখতে গেলে তোমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। তো আশা করি আমার এই আলোচনা থেকে তোমরা রাজা রামমোহন রায় সম্পর্কে যেমন জানতে পেরেছ, পাশাপাশি আসন্ন পরীক্ষায় তোমাদের রামমোহন রায়ের উপর যে কোশ্চেনটি আসবে ওই কোশ্চেনের উত্তরটি লিখতেও তোমাদের অনেকটাই সহযোগিতা হবে। তো এই ছিল আমার আজকের আলোচনা। তোমরা যারা যারা আমাদের স্কুল অফ মেরিটের অনলাইন প্ল্যাটফর্মে স্টাডি করতে চাও, গুগল প্লে স্টোর থেকে স্কুল অফ মেরিট মোবাইল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে পারো। ওই মোবাইল অ্যাপ্লিকেশনে তোমাদের বিএ সেকেন্ড সেমিস্টারের প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারগুলো আমি দিয়ে দিয়েছি এবং পাশাপাশি তোমাদের জন্য এরকম ভিডিও ক্লাসের আয়োজন আমি রেখেছি, যেগুলো দেখলে তোমরা তোমাদের সেমিস্টার সম্পর্কে, সাবজেক্ট সম্পর্কে ভালো নলেজ তোমরা নিতে পারবে এবং ভালোভাবে ভালোভাবে স্টাডি, আমরা যে বলি যে একটু ভালো করে একটা সেমিস্টার পড়াশোনা করো, ওই পড়াশোনাটা অবশ্যই আমাদের প্ল্যাটফর্মে তোমাদের জন্য রয়েছে এবং থাকবে। তো যারা যারা আগ্রহী রয়েছে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারো এবং গুগল প্লে স্টোর থেকে মোবাইল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়ে আমাদের স্কুল অফ মেরিটের সাথে স্টাডি করতে পারো। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে।